ভুয়া ভুয়া ভুয়া, সাকিব আল হাসান ভুয়া। সাকিব যখনই আউট হচ্ছেন তখন মাঠের মধ্যে উপস্থিত কিছু দর্শক সাকিবের উদ্দেশ্যে ভুয়া ভুয়া বলে চিৎকার করছে। এর আগে আমরা দেখেছিলাম বিশ্বকাপের সময় বাংলাদেশের কিছু সমর্থক সাকিবকে ভুয়া ভুয়া বলে সম্বোধন করেছিলেন। এবার ডিরেক্ট মাঠের মধ্যেই কিছু দর্শক চিৎকার করে উঠছেন ভুয়া ভুয়া বলে। সাকিব আল হাসান কি সত্যি ভুয়া? এই নিয়ে দুটো ম্যাচের ক্ষেত্রে আমি দেখলাম। প্রথম ম্যাচে আমি কিছু ভিডিও বানাইনি এই নিয়ে, দ্বিতীয় ম্যাচেও সেম জিনিস ঘটলো। মনে হলো কয়েকটা কথা বলা দরকার। এই মুহূর্তে বাংলাদেশ প্রিমিয়ার লিগের দুটো নাম খুবই চর্চায় রয়েছে। প্রথমটা হলো শোয়েব মালিক, দ্বিতীয়টা সাকিব আল হাসান। শোয়েব মালিক সম্পর্কে আমি কিছু বলতে চাই না, কারণ স্পট ফিক্সিং, ম্যাচ ফিক্সিং অনেক বড় বড় কথা উঠেছে, কোনো রকম এভিডেন্স নেই, আন্দাজে ঢিল ছুটতে আমি পছন্দ করি না। কিন্তু সাকিবের ক্ষেত্রে কয়েকটা কথা বলার দরকার। দেখুন, যেহেতু আমি বাংলাদেশি নই, তাই আবেগ দিয়ে আমি এই ভিডিওটা বানাচ্ছি না যে চলো আবেগের বশে বলে ফেললাম সাকিব সম্পর্কে কিছু, সেটা একদমই না। আমি একটু লজিক্যালি কয়েকটা কথা আপনাদের ভাবতে বলছি, যারা আসলেই ভুয়া ভুয়া বলছেন, অনেকেই হয়তো রয়েছেন এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, যারাও ভুয়া ভুয়া বলেছেন একটা সময়, বা যাদেরও মনে হয়েছে যে না সাকিব সত্যি ভুয়া, ঠিক আছে, মন দিয়ে শুনুন, ঠিক আছে, এবং তারপরে আপনারা বিচার করুন যে সাকিব ভুয়া নাকি অন্য কিছু, নাকি আপনারা কি বলবেন সেটা আপনারা ডিসাইড করবেন, ঠিক আছে। এই ভিডিওটা দেখা হয়ে যাওয়ার পর আপনারা গুগলে যাবেন, ঠিক আছে, নিয়ে সার্চ করবেন the greatest Bangladeshi cricketer of all time, best Bangladeshi cricketer ever, ইংলিশে সার্চ করবেন, ঠিক আছে। এবং যে আর্টিকেলগুলো বেরোবে, যে আর্টিকেলগুলো বাংলাদেশের নয় অন্য দেশের, ধরুন ভারতের বা অস্ট্রেলিয়ার বা অন্য কোনো দেশের, সেই আর্টিকেলগুলো একটু খুলবেন, ঠিক আছে, এবং দেখতে পাবেন 95% ক্ষেত্রে ওই আর্টিকেলগুলোতে এক নম্বরে রাখা হয়েছে সাকিব আল হাসানকে। অর্থাৎ বাংলাদেশের বাইরে 95% ক্ষেত্রে সাকিব আল হাসানকে কিন্তু বাংলাদেশের শ্রেষ্ঠ ক্রিকেটার হিসেবে বর্ণনা করা হয়। শুধুমাত্র শ্রেষ্ঠ ক্রিকেটার কেন, শ্রেষ্ঠ খেলোয়াড়, শ্রেষ্ঠ ক্রীড়াবিদ, তাই তো। এবার আপনারা কয়েকজন বিদেশিকে ধরুন যাদের ক্রিকেট নিয়ে একটু আগ্রহ রয়েছে, কিন্তু তারা সমস্ত ক্রিকেট সম্পর্কে সেরকম খোঁজখবর রাখেন না। বিদেশি, প্রচুর বিদেশি রয়েছে বাংলাদেশে, একটু রাস্তায় যেতে যেতে জিজ্ঞাসা করুন যে একজন বাংলাদেশি ক্রিকেটারের নাম বলুন, এরকম জিজ্ঞাসা করুন যে আপনি একজন বাংলাদেশি ক্রিকেটারের নাম বলুন, 100 জনকেই প্রশ্নটা করুন, ঠিক আছে, দেখবেন 90 জন উত্তর দিচ্ছেন সাকিব আল হাসান, 90 জন উত্তর দেবেন সাকিব আল হাসান। আপনি ভারতের কোনো মানুষকে জিজ্ঞাসা করুন যাদের ক্রিকেট নিয়ে কোনো রকম নলেজই নেই, আগ্রহই নেই, জাস্ট ওই কোহলি, রোহিত, ধোনি, সচিন এরকম নাম তারা শুনেছেন, তাদেরকে জিজ্ঞাসা করুন যে একজন বাংলাদেশি ক্রিকেটারের নাম বলতে পারবেন? যদি 50 জন উত্তর দিতে পারেন, তাদের মধ্যে 50 জনের মধ্যে 47-48 জনই বলবেন সাকিব, সাকিব, হ্যাঁ সাকিবের নামটা শুনেছি, এরকম বলবেন। সে তার পারফরমেন্সের জন্য হোক, আইসিসির র্যাঙ্কিংয়ে তার স্থান সবচেয়ে উপরে হোক, বা এই বিশ্বকাপের সময় অ্যাঞ্জেলো ম্যাথিউসকে তিনি যে টাইম আউট করেছিলেন সেই কারণে হোক, সাকিব আল হাসানের নামটা কিন্তু অনেকেই জানেন। যাদের ক্রিকেট নিয়ে খুব কম আগ্রহ রয়েছে তারা কিন্তু সাকিবের নামটা জানে, জানতে পারেন। বা যারা ক্রিকেট নিয়ে অনেক চর্চা করেন তাদের কাছে সাকিবের নামটা কিন্তু একদম প্রথমে উঠে আসবে বাংলাদেশি ক্রিকেটারের প্রসঙ্গ উঠলে।
এটা হলো বিশ্ব ক্রিকেটে সাকিব আল হাসানের স্থান। এটা হলো বাংলাদেশ ক্রিকেটের বাইরে বা বাংলাদেশের বাইরে সাকিব আল হাসানের স্থান। হ্যাঁ, অনেক হেটার্সও রয়েছে, অবশ্যই রয়েছে। এই টাইম আউট করার পর অনেকেই সাকিবের এগেনস্টে কথা বলেছিলেন, অনেকেই হেটার্স রয়েছেন, নেই তা নয়, কিন্তু সাকিবকে চেনেন মানুষজন, সাকিবকে চেনেন। বাংলাদেশ ক্রিকেটের প্রসঙ্গ যখনই উঠবে সাকিব আল হাসানের নামটা অবশ্যই উঠবে। এটা হলো বিশ্ব ক্রিকেটে সাকিব আল হাসানের স্থান। এবার সেই সাকিব আল হাসান যিনি বিশ্ব ক্রিকেটে এরকম চর্চিত বা বন্দিত, তাকে যখন বাংলাদেশি সমর্থকরাই ভুয়া ভুয়া বলে সম্বোধন করে, স্টেডিয়ামে বসে ভুয়া ভুয়া বলে চিৎকার করেন, তাহলে তার রেপুটেশনটা ঠিক কোন জায়গাতে যাবে? এটা হলো আমার প্রশ্ন আপনাদের উদ্দেশ্যে। প্রচুর প্লেয়ার বিপিএল খেলতে আসছেন, তারা শুনছেন এরকম সাকিব ভুয়া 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 বলা হচ্ছে, কৌতূহলবশত তারা জিজ্ঞাসা করতেই পারেন তার কোনো সতীর্থকে যে এই ভুয়া ভুয়া মানেটা কি, কি কারণে বলা হচ্ছে। এবং যদি তারা জানতে পারেন যে বাংলাদেশের সমর্থকরাই তাদের দেশের শ্রেষ্ঠ খেলোয়াড়কে ভুয়া ভুয়া বলে সম্বোধন করেন, তাহলে তারা কি ভাববে? সেই সময় সাকিবের রেপুটেশনটা ঠিক কোন জায়গাতে যাবে? এটা হলো আমার প্রশ্ন। এবার জবাব দিন। সাকিব আল হাসানের অনেক দোষ রয়েছে, অনেক ভুল রয়েছে। তিনি বিশ্বকাপের মাঝে শোরুম উদ্বোধন বলুন, তিনি তার চোখের সমস্যা নিয়েও মাঠে খেলতে আসছেন বলুন, তার রাজনীতি বলুন, হাজারটা দোষ রয়েছে সাকিব আল হাসানের। কিন্তু মাঠের মধ্যে সাকিব যে কাজটা করেছেন এত বছর ধরে, তিনি যে জায়গাতে রয়েছেন সেইটাকে অস্বীকার করা যাবে? একমাত্র বাংলাদেশি ক্রিকেটার যিনি আইসিসির টিম অফ the ডিকেটের সুযোগ পেয়েছেন, স্থান পেয়েছেন, ODI team of the decade, মুখের কথা নয়, কিন্তু একমাত্র বাংলাদেশি ক্রিকেটার। আইসিসি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে তিনি যে কত বছর ধরে এক নম্বরে রয়েছেন সেটা তো আমি আলাদা করে আর কিছু বলছি না। সেই সাকিব আল হাসান তাদের নিজের দেশের, তার নিজের দেশের সমর্থকদের কাছে ভুয়া, ইংলিশে যদি কেউ ট্রান্সলেট করে দেয় ফ্রড বলবে, বু করছেন তার দেশের সমর্থকরা এমনটাই বলবেন। এবং তখন বাইরে দেশের প্লেয়াররা কি ভাববেন? বাংলাদেশের প্রচুর অডিয়েন্স সবসময় তারা এনগেজ থাকে সোশ্যাল মিডিয়াতে, আইসিসি পেজে প্রচুর বাংলাদেশিরা কমেন্ট করে। সুতরাং বাংলাদেশের যে একটা ফ্যান ক্রেজ রয়েছে, একটা ফ্যান বেস রয়েছে, ক্রিকেট নিয়ে এত আগ্রহ রয়েছে, সেটা সবাই জানে, বিশ্বের বড় বড় দেশের সমর্থকরাও জেনে গেছেন। এবং তারাই যখন দেখবেন বা জানতে পারবেন যে তাদের দেশের শ্রেষ্ঠ খেলোয়াড়কে ভুয়া বলে সম্বোধন করেন কেউ, তখন তাদের সাকিবের রেপুটেশনটা ঠিক কোন জায়গাতে যাবে, এটা হলো প্রশ্ন। আমার কয়েকদিন আগেই বিরাট কোহলিকে কিছু মানুষ বলছিলেন যে বিরাট কোহলি দেশের প্রতি দায়বদ্ধতা নেই, কারণ এই ইংল্যান্ড সিরিজের প্রথম দুটো ম্যাচে তিনি নাম সরিয়ে নিয়েছেন, নাম প্রত্যাখ্যান করেছেন পার্সোনাল রিজনের জন্য। সেই সময় আমি একটা ভিডিও বানিয়েছিলাম এবং কোহলির ডেডিকেশনটা কোন জায়গায় সেটা আমি জাস্ট বলেছিলাম। কিন্তু এই যারা কোহলিকে এরকম বলেন যে ডেডিকেশন নেই, বা যারা আসলেই সোশ্যাল মিডিয়াতে কোহলিকে ট্রোল করেন তারা কিন্তু কোনোদিনও মাঠের মধ্যে কোহলির উদ্দেশ্যে এরকম বু করেনি বা এমন কিছু বলেনি যেটা কোহলির এগেনস্টে যাবে। কোহলিরও প্রচুর হেটার্স রয়েছে ভারতে, অবশ্যই রয়েছে। 140 কোটি দেশে কোহলির হেটার্স থাকবে না তা কি হয়? অবশ্যই আছে। কিন্তু কোনোদিনও কেউ কোহলির উদ্দেশ্যে এরকম কথা মাঠের মধ্যে বলেননি বা পাবলিক প্ল্যাটফর্মে বলেননি। দর্শকরা তো মাঠের মধ্যে এসে সাকিবের উদ্দেশ্যে এই কথা বলছেন এবং মাঠে গম গম করছে, জোরে জোরে শোনা যাচ্ছে, এত মানুষ বলছে। এটা সাকিবের প্রতি রাগ থেকে নাকি তামিম সাকিব দ্বন্দ্ব থেকে এসেছে, নাকি বাংলাদেশ জিততে পারছে না কোনো বড় টুর্নামেন্ট বা বড় ট্রফি সেই থেকে এসেছে আমি জানি না। কিন্তু যেটা হচ্ছে সেটা কিন্তু একজন গ্রেট ক্রিকেটার বা তাদের দেশে একজন লেজেন্ডারি ক্রিকেটারের জন্য কখনোই হওয়া উচিত নয়, কখনোই মানানসই না, এইটুকুনি আমি বলতে পারি। আজ ভারত এবং ইংল্যান্ডের মধ্যে যে ম্যাচটা চলছিল, টেস্ট ম্যাচটা যেটা চলছে, সেখানে একটা প্রসঙ্গ উঠেছিল এরকম যে ভারতের বিপক্ষে বিশ্বের কোন কোন স্পিনারকে ভারতের মাটিতেই খেলানো উচিত। মানে যদি একটা বিশ্ব একাদশ বানানো হয় তাহলে সেখান থেকে কোন স্পিনারকে ভারতের মাঠে ভারতের বিপক্ষে খেলানো উচিত, যাতে সেই দলটা ভারতের বিপক্ষে সিরিজ জিততে পারে। The legendary Anil Kumble Shakib Al হাসানের নামটা বললেন। তিনি সাকিবের নামটা উচ্চারণ করলেন একজন স্পিনার হিসেবে, কারণ তিনি জানেন যে সাকিব একজন ভালো স্পিনার, তিনি ভারতের মাঠে অবশ্যই ভারতের বিপক্ষে ভালো বোলিং করার ক্ষমতা রাখেন, উইকেট তোলার ক্ষমতা রাখেন। এটা সবাই জানে, প্রাক্তন ক্রিকেটার থেকে শুরু করে বাইরের দেশের সমর্থক সবাই জানেন। ভালো খারাপ মিশিয়ে রয়েছে, কিন্তু তারা জানেন যে সাকিব একটা ব্র্যান্ড। এবার সেই সাকিবকে সমর্থকরা ভুয়া ভুয়া বলে ডাকছে। এই যে কয়েকদিন আগে ডেভিড ওয়ার্নারের বিপক্ষে একটা মন্তব্য করেছিলেন মিচেল জনসন। তিনি বলেছিলেন যে যিনি স্যান্ডপেপার কাণ্ডে জড়িয়ে পড়েছেন তিনি আবার একটা ফেয়ারওয়েল চাইছেন, কি দরকার ভাই, তুমি কি করেছো? তখন কিন্তু প্রচুর বাংলাদেশি সাপোর্টাররাই ওয়ার্নারকে ডিফেন্ড করেছিলেন, আমি দেখেছিলাম। অনেকেই বলেছিলেন যে ওয়ার্নার এত কিছু করেছে, তিনি তো এটা একটা ফেয়ারওয়েল পাওয়ার যোগ্য, তাই না? তাহলে সেক্ষেত্রে যদি তারা ওয়ার্নারকে সাপোর্ট করতে পারে, তাহলে এক্ষেত্রে সাকিব কি দোষ করেছেন? আবেগ দিয়ে শুধুমাত্র সাকিব যেহেতু কোনো ট্রফি জেতাতে পারছে না বা কারোর এগেনস্টে গেছেন বা কিছু করেছেন যেটা তাদের পছন্দ হয়নি, সেই কারণেই জাস্ট ভুয়া। এবার আপনারা বিচার করুন, আপনাদের ইচ্ছে, আপনারা ভুয়া ডাকবেন নাকি ফ্রড ডাকবেন নাকি ভণ্ড ডাকবেন নাকি বলবেন যে না সাকিব আল হাসান আমাদের লেজেন্ড নয় ইত্যাদি ইত্যাদি, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু যে প্লেয়ারটা নিজের দেশের হয়ে এত ম্যাচ খেলেছেন, এত ম্যাচে জিতিয়েছেন, এত উচ্চতা নিজেকে নিয়ে গেছেন, বাংলাদেশ ক্রিকেটের নামটা এত দূর নিয়ে গেছেন, তিনি যখন জাস্ট একটা ফ্রাঞ্চাইজি লিগে খেলতে এসে একটা মানে বিপক্ষ দলের সাপোর্টারদের থেকে বলুন বা একটা আলাদা ফ্যান বেসের সাপোর্টার থেকে যখন এরকম ভুয়া ভুয়া শুনতে পান, তখন মনে আছে লিওনেল মেসি যখন প্যারিসে খেলতেন, একটা সময় লিওনেল মেসিকেই কিন্তু ভুয়া ভুয়া বলতো না, সরি বু করতো প্যারিসের সাপোর্টাররা। মাঠের মধ্যে মেসির পায়ে যে মুহূর্তে বল পড়তো বু করতে শুরু করতো, কারণ মেসিকে তাদের পছন্দ নয়। প্রথমত ফ্রান্সের এগেনস্টে মেসি গোল দিয়ে ফাইনালে আর্জেন্টিনাকে জিতিয়েছেন এবং মেসি তাদের পছন্দ নয়, কিন্তু তারা সে যতই মেসি তাদের নিজের দলেই খেলুন না কেন, তারা কিন্তু নিজের দলের একটা প্লেয়ারকে এরকম বু করতো, সে যত বড়ই প্লেয়ার তিনি হন না কেন।
এবং সেই থেকে আমরা প্যারিসের সাপোর্টারদের একটু নিচু চোখে দেখি, এরা আবার সাপোর্টার, এরা নিজেদের দলের শ্রেষ্ঠ প্লেয়ারকে সম্মান করতে জানেন, এরা আবার সাপোর্টার। প্যারিসের সাপোর্টারদের আমরা এই চোখে দেখছি, অনেকেই দেখেন, তাই তো? এইটুকুনি বলতে চাই যে বাংলাদেশি সমর্থকদেরও মানুষ যেন এই চোখে না দেখে। তারা নিজের দেশের সেরা প্লেয়ারকে ভুয়া ভুয়া বলে ডাকছে, যেমনটা প্যারিসের প্লেয়াররা, প্যারিসের সমর্থকরা করেছিল মেসির উদ্দেশ্যে। এমন যেন না হয় যে বাংলাদেশি সাপোর্টার যাদের প্রচুর আবেগ রয়েছে, ক্রিকেট সম্পর্কে যাদের প্যাশন রয়েছে, তাদেরও মানুষ ঠিক এই চোখেই দেখে যে নিজের দেশের সেরা প্লেয়ারকেও ভুয়া ভুয়া বলে ডাকছে, এ কেমন সমর্থক।